তোমার হাসির মায়া আজও ভুলতে পারিনি। রোদ্দুরের আলো যখন ধীরে ধীরে মেঘের আড়ালে লুকিয়ে যেতে শুরু করে, আমি বসেছিলাম সেই পুরনো ক্যাফেতে যেখানে তুমি আমায় প্রথম দেখেছিলে। মনে পড়ে ঠিক সেই দিন তোমার হাসি ছিল এক অদ্ভুত মায়ার মতো, যা আমার হৃদয়ের গভীরে রয়ে গেছে। আমি জানি অনেক সময় কেটে গেছে, কিন্তু আজও সেই হাসির প্রতিটা ঝলক আমার স্মৃতিতে চিরকালীন হয়ে যাচ্ছে। তখন আমি নতুন একটা শহরে এসেছিলাম কাজের জন্য। শহরের কোলাহল, সবার অস্থিরতা, একে অপরকে মেনে চলার ধরন সবকিছুই নতুন ছিল তখন আমার জন্য। আমি একটু একা, একটু নিঃসঙ্গ এমন অবস্থায় একদিন ক্যাফেতে গিয়ে বসেছিলাম। এক কাপ কফি হাতে নিয়ে জানালা দিয়ে বাইরে তাকাচ্ছিলাম আমি, আর ঠিক তখনই তোমার সেই হাসিটা শুনলাম। তোমার হাসি ছিল যেন কোনো এক সুরের মতো, যা শুনে আমার মন শান্ত হয়ে গিয়েছিল। তোমার চোখে যে মিষ্টি আলোকিত দৃষ্টি ছিল, সেটা আমার জীবনে এমন একটা অনুভূতি এনে দিয়েছিল যে আমি কখনো ভুলতে পারবো না। আমি জানি তুমি তখন কোনো দিকে তাকাচ্ছিলে না, কিন্তু আমি তোমার হাসিতে একটা অদ্ভুত রকমের প্রেরণা পেয়েছিলাম, যেন তুমি সবকিছুকে নতুন করে দেখছিলে, নতুন করে অনুভব করছিলে। তোমার সেই হাসি যেন আমার জীবনের অন্ধকার থেকে আলোর পথে আমাকে নিয়ে গিয়েছিল। আমি জানতাম না যে তুমি কে, কোথা থেকে এসেছো, কিংবা আমরা কখনো একে অপরকে ভালোভাবে জানবো কি না, কিন্তু তোমার সেই একটা হাসি, যেটা আমি অবচেতনে অনুভব করেছি, তা আমার হৃদয়ের গভীরে গেঁথে গেছে। তারপর অনেক দিন কেটে গেছে। শহরের সেই পুরনো ক্যাফেটা এখন আর আমাকে তেমন টানেনি। আমি এখন একটানা কাজের মধ্যে ডুবে গিয়েছিলাম, কিন্তু মাঝে মাঝে আমার মনে হতো তোমার হাসি এখনো আমার চারপাশে রেজোনেট করছে। এটা যেন আমার কোনো একটা মায়া, যা একবার অনুভব করলে আর কখনো ভুলে যাওয়া যায় না। একদিন আমি আবার সেই ক্যাফেতে গেলাম, কিন্তু এবার সেখানে তুমি নেই। মনে হলো তোমার হাসির মায়া হয়তো আমায় ছেড়ে চলে গেছে। আমি সেই পুরনো কাঠের বেঞ্চে বসে আবারও কফি খেতে লাগলাম, কিন্তু তারপরেও আমি জানতাম যে তোমার হাসি, সেই মায়া আমার মধ্যে চিরকাল থাকবে। হয়তো তুমি আর আমি কখনো আমার সামনে আসবো না, হয়তো তুমি আর কখনো আমার সামনে আসবে না, কিন্তু তোমার হাসি কখনো আমার স্মৃতির মধ্য থেকে মুছে যাবে না। তুমি যেখানেই থাকো, আমি জানি তোমার হাসি আমায় প্রতিটা দিন নতুন করে বাঁচতে সাহায্য করছে। যদিও আমরা আর কখনো একে অপরকে দেখতে পাবো না, তবে তোমার হাসি, তোমার সেই মায়া আজও ভুলতে পারিনি আমি।